নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
স্বামীর কেন প্রয়োজন আছে? এক তরুণী সাধুর কাছে পরামর্শের জন্য গিয়ে বললেন, গুরুদেব, আমি বিয়ে করতে চাই না, আমি শিক্ষিত, স্বনির্ভর ও স্বাধীন, আমার স্বামীর কোনো প্রয়োজন নেই, অথচ বাবা মা আমাকে বিয়ের জন্য জোর করছে, কি করি একটা উপায় বলে দিন গুরুদেব। তখন সাধু বলল, তুমি নিঃসন্দেহে জীবনে উন্নতি করবি বাছা, তবে মনে রাখবি সব কিছু তোর ইচ্ছে মতো চলবে না, তোর নিজের ভুল ভ্রান্তি হবে, হিসেব নিকেশে গণ্ডগোল হবে, তোর ভুলের জন্য, তোর ভুল সিদ্ধান্তের জন্য প্ল্যান নষ্ট হয়ে যাবে, মাথা গরম হবে, তখন তুই কার দোষারোপ করবি নিজেকে? মেয়েটি বলল, না। তখন সাধু বলল, আরে বাছা, এ কারণেই তো তোকে বিয়ে করতে হবে। যে জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয় ছিল সেই জুতো জোড়াই সবার আগে ছিঁড়ে যায়। যে জামাতে তোমাকে বেশি ভালো মানাবে সে জামাই তো সবার আগে রং নষ্ট হয়ে যায় অথবা গোস্তের ঝোল লাগে। যে ঘড়ি পরলে তোমার হাত ফুটে ওঠে সেই ঘড়িটার হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায় কিংবা বেল্ট ছিঁড়ে যায়। যে মানুষটাকে সবচাইতে বেশি প্রয়োজন মনে হয় সে মানুষটাই তো ছেড়ে যাওয়ার আগে একটুও ভাবে না তোমার কথা। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে। যে জিনিসটা মানুষের সব থেকে বেশি যত্ন করে রাখে সেই জিনিসটাই আমাদের কাছে কম সময়ের জন্য আসে। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কি জানো? না। জীবন থেকে মৃত্যু পর্যন্ত দেবে এই উত্তরটা, কিন্তু এটা আসল দূরত্ব নয়। আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমায় কতটা ভালোবাসি, এটাই দূরত্ব। টাকা সাদা অথবা কালো হোক, সেটা প্রচুর থাকলে মানুষের অনেক কিছুই করতে পারে। হত্যাটা আত্মহত্যা হয়ে যেতে পারে, অথবা হতে পারে দুর্ঘটনা। মিথ্যেটা সত্যি হয়ে যেতে পারে, আর সত্যিটা হয়ে যায় জাস্ট বানোয়াট রটানো। এটাই সত্য। টাকার গুণ হলো এটাই।